صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله.
মোহাম্মদ ইলিয়াস, খুতবার আগে যে আজান দেওয়া হয় সে আজানের মোনাজাত করা যা জায়েজ আছে কিনা? হ্যাঁ, এটা একটা কথা। খুতবার মধ্যে খুতবার আগে একটা আজান আছে না, ওখানে মোনাজাত আছে কিনা? বলে অনেকে উলামায়ে কেরাম বলেছেন ইদা সাঈদ আল ইমাম, ইমাম যখন মিম্বর উঠে গেছে ফালা সালাত ওয়ালা সালাম, সেখানে আর কোনো সালাত সালাম নাই, কোনো ধরনের নামাজ নাই, কিছু নাই। কেন বলেছেন? ওই ইমাম খুতবা শোনার জন্য। কি করার জন্য? উদ্দেশ্য হলো খুতবা শোনার জন্য। আপনি আজানের পরে যদি দোয়া করার মধ্যে যদি খুতবা শোনার ব্যাঘাত না হয় তখন জায়েজ আছে। কি আছে? কারণ এখনো তো খুতবা শুরু হয় নাই, খুতবা শুরু হওয়ার আগে আপনি মোনাজাত করতেছি, তাহলে এটা সমস্যা নেই, এটা জায়েজ আছে। ইল্লত হলো, কারণ হলো খুতবা শোনার ব্যাঘাত হবে বিধায়। এখনো তো খুতবা শুরু হয় নাই, তো দোয়া করলেও সমস্যা নেই। এ বিষয়ে হযরত আল্লামা আব্দুল হক ইনি মাসা মিয়াতু মাসাইল একটা ফিকহের কিতাব লিখেছেন, মিয়াতু মাসাইল, একশোটি কিতাবের সমাধান, মসালার সমাধান। সেখানে উনি ইল্লতকে ওগুলা নোট করেছেন এবং বলেছেন ইমাম যদি খুতবা শুরু না করে তখন দোয়া করা যাবে।